আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। তো কোরবানির ঈদের আগের থেকেই এবং পরেও বেশ ব্যস্ত সময় যাচ্ছে। তো আমরা আবার California থেকে মুভ হতে চাচ্ছি অন্য স্টেটে, তো ব্যস্ততা আরও একটু বেশি, সব গোছানো একটা ঝামেলা, আর মনটাও খারাপ, এক স্টেট থেকে আর এক স্টেটে চলে যাচ্ছি। তো সব কিছু গোছানোর জন্য হোম ডিপোতে গেলাম। হোম ডিপো থেকে এরকম বক্সগুলা নিয়ে নিলাম, যাতে করে জিনিসপত্র সুন্দরভাবে ভেতরে ঢুকিয়ে র্যাপ করলে গাড়িতে নিতে ক্যারি করতে আমাদের খুব সুবিধা হবে। এখানে এইভাবে এরকম করেই মানুষজন মুভ করে এক এক জায়গা থেকে আরেক জায়গায়, এক অ্যাপার্টমেন্ট থেকে আরেক অ্যাপার্টমেন্ট, বা এক স্টেট থেকে এক শহর থেকে আরেক শহর, এরকম। তো আমরা বেশ কয়েকটা বক্স নিয়ে নিলাম। তো ভাবলাম যে আর যদি লাগে পরে নিয়ে নিব, কারণ হোম ডিপো আমাদের অ্যাপার্টমেন্টের খুবই কাছেই ছিল, তো এজন্য নিয়ে নিলাম। আর কস্টেপ নিয়ে নিলাম, ওগুলো আবার প্যাকেট করে কস্টেপ মারতে হবে। আর যারা কিনা এই জিনিসগুলো, আমার ঘরের জিনিসগুলা গাড়িতে উঠিয়ে দিবে, তো তারা এরকম করে প্যাকেট করা থাকলে তাদের জন্য সুবিধা হয়, আসলে সবার জন্যই সুবিধা হয়। একটা সংসারে আসলে বেশ অনেক জিনিসই থাকে, যারা সংসার করেন তারা জানেন। যতই আমি গুছাই না কেন মনে হয় এটা রয়েই গেল। আর এই দোকানটাতে সবই আছে। এই যে এগুলা হলো চাকা লাগানো ভারী জিনিস ওঠা নামানোর জন্য এই জিনিসটা খুবই প্রয়োজনীয়, তো আমরা এটাও রেন্ট করব। আমরা জিনিস নেওয়ার জন্য যেখান থেকে ট্রাক রেন্ট করব সেখান থেকে ওই জিনিসটা আমরা রেন্ট করব, ওখানে অনেক জিনিসই পাওয়া যায়।
এখানে আরো বক্স ছিল, তো একটা একটা করে লোক নিয়ে আসছি, একটা একটা করে নিয়ে নামাচ্ছে নিচে। তো কয়েকদিন যাবতই প্রিপারেশন নিচ্ছি সব কিছুর জন্য। আর এক জায়গা থেকে এক জায়গায় মুভ হওয়াটা যে কত কষ্ট হয়ে যায়। এখন আমি ফ্রিজ সব কিছু নিচে নামাচ্ছি, এখানে ফ্রিজটা নিয়ে যাবে। আমরা এই একটা ফ্রিজ নিয়ে যাব শুধু, আর এই ফ্রিজটা ফেলে দিব, এটা নিব না, কারণ দুইটা আমাদের জায়গা হবে না। আর ওই ফ্রিজটা এমনিতে অলরেডি অনেক বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, আর বেশি বড়। তো এই আর কি। এখানে তো মানুষজন মুভ হওয়ার সময় তেমন কিছুই নেয় না, সবই ফেলে দেয়। তো আমাদের দুইটা মাত্র রুম ছিল, এপাশেও পুরাটা আমরা রেডি টেডি করে ফেলছি সব। এখন সকাল নয়টা বাজে। এই যে টিভিগুলি প্যাকিং করেছি।
তো আমার ছেলেকে দায়িত্ব দিয়েছি জানলার পর্দাগুলো খুলতে। তো পর্দাগুলো আমরা নিচ্ছি না, অনেক দিনই ব্যবহার করেছি, ওগুলো নষ্ট হয়ে গেছে। তো আসলে আপনি এই জিনিসগুলো নিতে যে খরচ, আপনি ওখানে গিয়ে কিনতে গেলে সেম। তো এই জন্য মানুষ আসলে এইসব জিনিস নেয় না, সবই ফেলে দেয়। আসলে বা এক জায়গা থেকে আর এক জায়গায় জিনিসপত্র নিয়ে যেতে যে খরচ, তার চাইতে আপনি নতুন একটা জিনিস কিনে নিতে পারবেন তার চাইতে কম দামে। তো যে দুইটা মানুষ আমরা ঠিক করেছি।
ফাইনালি আমরা সব কিছু কমপ্লিট করে এখন বের হচ্ছি। খুব মিস করবো এই অ্যাপার্টমেন্টটা, অনেকদিন থাকলাম আর খুবই কষ্ট হইলো মুভিং করা, যে এত কষ্ট। যাই হোক, খুব মন খারাপ, অনেকদিন এক জায়গায় থাকলে যা হয়।
আর এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ইউহল, এটা হলো আপনার মুভিংয়ের একটা ট্রাক বলতে পারেন। এরকম অনেক কোম্পানি আছে এখানে। তো আমরা এটা ঠিক করেছি, সব জিনিসপত্র আমরা এটার মধ্যে ভিতরে ঢুকাবো, তারপরে ঢুকিয়ে নিয়ে যাব। তো এটা আমার হাজব্যান্ড ড্রাইভ করবে আর আমি গাড়ি ড্রাইভ করব। তো আমাদের চার ঘন্টা লাগবে যেতে। তো এই গাড়িগুলো হয় কি, যদি আপনি লোক দিয়ে চালাতে যান, তো ইউহল আপনি লোক দিয়ে চালাতে পারবেন না, ইউহল নিজেকে ড্রাইভ করতে হয়। তো অন্যান্য কোম্পানি আছে যারা কিনা আপনার সব জিনিসপত্র এসে প্যাকেট ট্যাকেট করে দেবে, আপনাকে কিছুই হাত দিতে হবে না, তারা সব প্যাকেট করে দিবে, গাড়িতে উঠাই দিবে, বাসায় নিয়ে সেট করে দিবে, ড্রাইভ করবে, কিন্তু আপনাকে অনেক টাকা দিতে হবে। এটা মাইলেজ বুঝে তিন থেকে চার হাজার ডলারও হতে পারে, এটা আপনি কতটুকু দূরত্বে যাচ্ছেন সেটা অনুপাতে। তো আমাদের এটা কোনো ইচ্ছাই নাই যে এত টাকা দিয়ে জিনিসপত্র নিব, আমরা নতুন কিনে নিতে পারবো এর চাইতে। তো এই আর কি। তা একটা গাড়িতে আমাদের যে কয়টা জিনিসপত্র জায়গা হলো, আমরা সেই কয়টা জিনিসই নিলাম।
রায়াত কিছু বলো, আমরা এখানে আসলাম মুভ করে, তো খুশি নাকি রায়াত? তুমি খুশি না? রায়াত চাইছিল যে আমরা অ্যাপার্টমেন্টে যাই, হ্যাঁ তা আমরা হাউস বাসায় চলে আসছি।
ও হচ্ছে আমার বোনের ছেলে, আমরা এসেছি, ও আমাদের সাথে দেখা করতে এসেছে, আমাদের হেল্প করতে চায়। তো ভাবছিল যে আমরা অ্যাপার্টমেন্টে থাকবো। তো তো আমার বোনের ছেলে, ও মনে করেছিল যে আমরা অ্যাপার্টমেন্টে উঠবো। আমরা California তে থাকা অবস্থায় ও যে কয়বারই গিয়েছে অ্যাপার্টমেন্ট দেখে ওর খুব ভালো লেগেছে, কারণ সবাই একসাথে থাকতে পারে। দোতলা বাসাগুলোতে হয় কি, কেউ নিচে কেউ উপরে থাকে। তো ওই ভেবেছিল যে আমরা অ্যাপার্টমেন্টে উঠবো, এর জন্য একটু ওর মন খারাপ, আমরা কেন অ্যাপার্টমেন্টে উঠলাম না। তো যাই হোক, বাচ্চা মানুষ। তো এই যে খাট আমরা সব রেডি করেছি ঠিকই, কিন্তু ম্যাট্রেস যেটা কিনেছি সেটা হবে না, তো নতুন করে ম্যাট্রেস আবার অর্ডার করতে হবে। এগুলো আমরা ফেলে দিয়ে আসছি, কারণ এটা পুরানো হয়ে গেছিলো অনেক, আর এত বড়টা জায়গা হবে না গাড়িতে। তো আপাতত নিচে বিছানা করে ঘুমাচ্ছি।
গতকালকে রাতের বেলায় রাত নয়টাতে আমরা এখানে এসে পৌঁছাইলাম লাস ভেগাসে। নতুন একটা সিটি, নতুন একটা কি বলে স্টেট। তো এখানে আমরা এসেছি, আমাদের যে মালপত্র নিয়েছিলাম ইউহল ট্রাক ভাড়া করে, সেই ইউহল ফেরত দিতে আসছি। তো রাতের বেলায় গাড়িটাকে ড্রপ করেছিলাম ঠিকই, কিন্তু ওরা চাবিটা জমা দেওয়া হয় নাই, এর জন্য আসলে আবার আসা। আর আসলাম পরে বললো কি যে ভেগাস থেকে আমাদের যে যে লোকেশনটা বলেছিল যে এখানে আপনি ড্রপ করতে পারবেন, তো সেখানে আমরা ড্রপ করেছিলাম ঠিকই, কিন্তু আমাদের আবার চেঞ্জ করতে হয়েছে যে অন্য অন্য অ্যাড্রেস দিছে যে এখানে স্পেস নাই, আপনার অন্য ইউহলে গিয়ে একটু ড্রপ করে আসেন। তো এখানে আসলাম। এই গাড়িগুলো আপনার অনেক ধরনের সাইজের আছে, যেমন এরকম মাইক্রোবাস, আবার এটা অনেক বড়। তা আমরা ছোট এই টাইপেরই একটু ছোট নিয়েছিলাম, কারণ এত দূরে ফার্স্ট টাইম আমার হাজবেন্ডের চালানো। তো আমি গাড়ি চালিয়ে এসেছি আমার ছেলের সঙ্গে, আর ও এই মাল ভর্তি করে এরকম ট্রাক চালায় আসছে। তো আর কোনো উপায় নেই। যদি মানুষ দিয়ে আপনি চালাতে চান, মানুষ হায়ার করে প্লাস আপনি ট্রাক হায়ার করে, তাহলে থ্রি থাউজেন্ড ডলারের মতো পড়ে যায়, আরো বেশিও পড়ে। এটা আসলে মাইলেজের উপরে অনেক সময় নির্ধারণ হয় কোন স্টেটে যাচ্ছি।
তো আসার পরে আমাদের কিছু একদমই প্রয়োজনীয় জিনিস খুবই দরকার ছিল, যেগুলো আমরা ফেলে দিয়ে আসছি। ওগুলো আসলে একদম পুরানো হয়ে গিয়েছিল অনেকদিন ইউজ করার পর। তো আমরা রসে গেলাম, রসে গিয়ে কিনে নিয়ে আসলাম খুবই কম দামের মধ্যে এগুলা। আর রস আমাদের বাসার এখন যে বাসাটা নিয়েছি সেটা থেকে খুবই কাছে, খুবই একদমই হেঁটে যাওয়া যায়। তো এগুলি খুবই দরকার ছিল, ইমার্জেন্সি। তো আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, যারা এরকমটা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ হতে চাচ্ছেন, তারা যে যারা ইউহল নেন, অনেকে মনে করতে পারেন যে ইউহল বুঝি যেখান থেকে নিয়েছি ওখানেই আমাদেরকে ফেরত দিতে হয়। আসলে না, আপনি যেখানে যাবেন সেখানেই ফেরত দেওয়ার সিস্টেম আছে। আপনাকে পূর্বের জায়গাতে ফেরত দিতে হবে না। এটা শুধু ইউহল না, আপনি যে কোনো কার যদি রেন্ট করেন সেম থিং, আপনার অন্য স্টেটে গিয়ে অন্য জায়গায়, অন্য প্লেসে, অন্য শহরে আপনি যে কোনো জায়গায় আপনি এটা ড্রপ করতে পারেন। তো আমরা California থেকে Nevada মুভ হলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।